স্বাধীন বাংলাদেশ সবসময় বলি, সেই স্বাধীন বাংলাদেশটা কোথায় যেখানে আমরা নারীরা শিশুরা সেফ না? আমরা যদি সেফভাবে চলাফেরা না করতে পারি, আমরা কখনো প্রতিবাদে আসিনি বা আমরা রাস্তায় নামি নাই। আমরা নিজেরা কাজ করেছি, নিজেদের মতন থাকছি, কিন্তু আমরা এতটা আতঙ্কে এখন যে আমাদের রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি।
আমরা মেয়েরা তো ঘরেও সেফ না, আমরা বাইরে কিভাবে সেফ থাকবো? এই যে জুলাই অভ্যুত্থান হয়েছে, আমরা তো জুলাই অভ্যুত্থানের রাজপথে নামিনি আজকে দিনটা আসার জন্য। আমরা যাদেরকে আজকে যে চেয়ারে গুলো বসাইছি তাদের উচিত ছিল আজকে আমাদেরকে এখানে না আনা। আমরা যে মা বোনরা, আমরা তো ঘরেও শান্তি না, আমরা কিভাবে বাইরে শান্তি থাকবো? প্রত্যেকটা প্রশাসকের উচিত ছিল আজকে আমাদেরকে আমাদের নিজ নিজ ঘর থেকে বাইরে পর্যন্ত আমাদের স্বাধীনভাবে আমাদের স্বীকৃতিটা দেওয়ার জন্য আমাদেরকে সেফ রাখার দায়িত্ব তাদের ছিল। কিন্তু আমার দেখা মতে তাদের কোনো এই বিষয় নিয়ে মাথা ব্যথা নেই। তাদের যদি মাথা ব্যথা থাকতো তাহলে আজকে আমরা এখানে থাকতাম না। এই যে ছোট্ট 6 বছরের একটা শিশু, সে গেছে 21শে ফেব্রুয়ারি ফুল দিতে, সে কেন দর্শক হবে? এই যে আসিয়া, সে গেছে তার বোনের বাড়িতে বেড়াতে, সে কেন দর্শক হবে? একটা 3 বছরের বাচ্চা, সে কেন দর্শক হবে? তাহলে আপনারা বলেন আমরা কিভাবে সেফ? আমি এত কিছু বুঝি না। আমার সরকারের কাছে একটাই দাবি, আপনারা 24 ঘন্টার ভিতরে সব দর্শকদের একত্র করে 48 ঘন্টার ভিতরে ডিএনএ টেস্টের মাধ্যমে ওই দর্শককে বের করেন এবং 72 ঘন্টার মধ্যে সেই দর্শককে আপনারা প্রশাসন যথাযথ শাস্তি দিন। সেই শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড। আর প্রশাসক যদি সেটা না পারে তাহলে সেটা রাজপথে ছেড়ে দিক, আমরা সেটা বুঝে নিব, আমরা আমাদের সেভ আমরা নিজেরা করে নিব। তা আমার সবার কাছে একটাই অনুরোধ, আপনারা নিজেরা হয়তো সচেতন হন, না হলে আমাদের কাছে দেন, আমরা পুরো বিশ্বকে দেখিয়ে দিব আমরা কিভাবে সচেতন হতে পারি।
আমরা আছি না, আমরা জুলাই 24 যদি দেখাইতে পারি, এখন দেখাইতে পারবো না। জুলাই 24-এ কেন রাস্তায় নামছি এই দিন দেখার জন্য? আমরা জুলাই 24-এ তো রাস্তায় এই দিন দেখার জন্য নামি নাই ভাই।
আমরা সূচি স্থগিত করছি। মানুষের রোজা রাখছে, রোজা রমজান মাস, মানুষের ভোগান্তি হবে দেখে, মানুষের কষ্ট হবে দেখে। আমরা যদি এর উপযুক্ত বিচার না পাই, আমরা শাহবাগ মোড় আমরা ব্লক করে দিব। আমরা ধর্ষকের উপযুক্ত শাস্তি না পাওয়া পর্যন্ত আমরা শাহবাগ ছাড়ছি না।
তো এখানে আসছি হলো আমাদের মা বোনরা ধর্ষিত হয়েছে, একজন ভাই হিসাবে, একজন ছেলে হিসাবে আমরা ঘরে বসে থাকতে পারি না। তো আমরা এখানে মূলত আসছি আমাদের যে মা বোনদের যে ধর্ষিত হয়েছে এর পরিপূর্ণ বিচার নিয়ে। আর এর বিচার আমরা চাই যে তাদের প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি দিতে হবে, এবং এটা আমাদের দাবি, ঠিক আছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে ইরান, তুরস্ক এইসব দেশে আপনারা দেখতে পারবেন যে আপনার এদের প্রকাশ্যে যারা ধর্ষক এদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়, কিন্তু আমাদের দেশে আমরা চাই এই একই নিয়ম কার্যকর হোক। যদি এই একই নিয়ম কার্যকর হয় তাহলে ধর্ষণের হার অনেক অনেক হারে কমে যাবে। তো আমরা এটাই মূলত চাই।
180 দিনের যে বিচার ব্যবস্থা যেটার কথা বলা হলো, এটি সম্পূর্ণ অবাস্তব। এবং কথা হচ্ছে যে একটি বিচার কার্য পরিচালনা করার জন্য ন্যূনতম যে সময় লাগে সেই সময় নিয়ে এমন একটি ব্যবস্থা রাখা যায় যেটা হচ্ছে সময়সীমা এক্সটেন্ড করতে পারে তারা প্রশাসন, কিন্তু যথাযথ প্রমাণ সাপেক্ষ থাকার পরেও কেন যে বিচারগুলো কার্যকর করা হচ্ছে না এবং যারা আসামি তারা জামিন নিয়ে কিভাবে বের হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো সুষ্ঠুভাবে সুষ্ঠু ক্লারিফিকেশন দেওয়াটা সরকারের পক্ষ থেকে আমরা আশা করছি আর কি, যেন সরকার হচ্ছে সুষ্ঠুভাবে ক্ল্যারিফাই করে জিনিসগুলো এবং জিনিসগুলোতে ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা পর্যায় থেকে যদি সরাসরিভাবে হস্তক্ষেপের মাধ্যমে যদি জিনিসগুলো সুষ্ঠু বিচার করা হয়, তাহলেই আমাদের বাংলাদেশের সুষ্ঠুভাবে বিচার কার্য পরিচালনা করা সম্ভব হবে।